আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য খুবই জনপ্রিয় একটি রান্না নিয়ে হাজির হয়েছি, আর সেটি হলো কাঁঠাল নিরামিষ। এটি গ্রামের মানুষের খুবই জনপ্রিয় একটি খাবার। যেহেতু পিকনিকে রান্না হচ্ছে সেজন্য আমরা সবাই মিলে রান্নাটা করব। এটাকে আপনারা কী নামে চিনেন কমেন্ট করে জানাবেন। আমাদের দেশে বনাডিয়া নামে চিনে। আমরা দুইটি কাঁঠাল কেটে নিয়েছি। কাঁঠালগুলো এভাবে কেটে নেব। চাইলে আপনারা হাতে একটু সরিষার তেল মেখে নিতে পারেন, তাহলে আর হাতে কাঁঠালের কষ লাগবে না। আমার ননস তেল ছাড়াই কত সুন্দরভাবে কেটে নিতেছে, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন। আমরা যেহেতু একান্নবর্তী পরিবারের লোক, তাই আমরা গ্রামে গেলে সবাই একত্রিত হল এভাবে বাহিরে লাড়কি চুলায় রান্না করে পিকনিক করে। আজও এর ব্যতিক্রম ছিল না। আজকের রান্নাটি আমরা ঘরের বাহিরে লাড়কি চুলায় করব, আর রান্নাটি সবাই মিলেই রান্না করব। আপনারা যদি পুরো ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। বিশ্বাস করেন, সবাই মিলে রান্না করে খাওয়ার মজাই আলাদা। আর রান্নাটি অনেক মজা হয়েছে, সবাই খেয়ে অনেক প্রশংসাও করেছে। পিকনিকে অনেক আইটেম রান্না হয়েছিল, সেখান থেকে আমি শুধু কাঁঠালের নিরামিষটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। কারণ আপনাদের লাইক কমেন্ট আমার ভিডিও তৈরি করার অনেকটা উৎসাহ বাড়িয়ে দেয়। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। নিরামিষের জন্য আমি এখানে কুমড়া পাতা কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁঠাল কেটে, আর নিয়েছি কলা গাছের ভিতরের অংশটা, আমাদের দেশে আলকা বলে, আর নিয়েছি সিমের বিচি। সিমের বিচিটাকে আমি একটু ভেজে তারপরে ফাটার পুতা দিয়ে পিষে তারপরে উপরের চামড়াটা পরিষ্কার করে নিয়েছি। এখন ধুয়ে একটা পাতিলে রেখে দিয়েছি। নিরামিষের জন্য আমি প্রথমে চুলায় একটা পাত্র বসিয়ে এক লিটার পরিমাণ পানি দিয়ে এখন দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া আর এক চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দেব ধুয়ে রাখা সিমের বিচিগুলো। এখন দিয়ে দেব দুই চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিব তিন চামচের মতো জিরার গুঁড়া। দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া আর চার চামচ রসুন বাটা। অনেকজনে মিলে রান্না করছি তো মশলার পরিমাণটা একটু এদিক সেদিক হতে পারে, আপনারা একটু বুঝে শুনে তারপরে দেবেন। দিয়ে দিলাম দুই চামচ লবণ আর অ্যাঙ্কার ডাল। আমি ডালটা আগে ধুয়ে রেখেছি। এখন দিয়ে দেব বনাডিয়া। এখন দিয়ে দেব কলা গাছের ভিতরের অংশটা, যেটাকে আমরা আলকা বলে চিনে থাকি। যে উপকরণগুলো একটু সিদ্ধ হতে সময় লাগে সেগুলো আমরা প্রথমে দিয়ে দেব।
আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি কোনটার পরে কোনটা দিতেছি। এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা কাঁঠালের অংশটুকু। আমি এখানে দুইটি কাঁঠাল নিয়েছি, সবটুকু দিয়ে দিলাম। আমি এখন কাঁঠালের সাথে আরও কিছু মশলা অ্যাড করব। আমি প্রথমে অল্প পরিমাণে দিয়েছি। এখন দিয়ে দিলাম আরও এক চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদের গুঁড়া আর এক চামচের মতো লবণ। লবণটা আপনারা পরে চেক করে নেবেন। গ্রামে যেহেতু রান্না করেছি সেজন্য আমরা সবাই মিলে এই কাঁঠাল নিরামিষটা রান্না করতেছি, সেজন্য একজনে একটা মশলা করে দিতেছি। তো আপনারা একটু খেয়াল করে বুঝে নেবেন। এখন দিয়ে দেব আট নয়টা কাঁচামরিচ আর দিয়ে দেব কেটে রাখা কাঁচকলা। আমরা যেহেতু একটু বেশি পরিমাণে রান্না করেছি সেজন্য মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা অল্প পরিমাণে রান্না করলে সেক্ষেত্রে মশলার পরিমাণটা একটু কমিয়ে দিবেন। আশা করি আপনাদের রান্না করতে কোনো সমস্যা হবে না। আমাদের বাড়ি যেহেতু চাঁদপুর, তো চাঁদপুরে যেভাবে রান্না করে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখন দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো পাতা। কাঁঠালের নিরামিষে কুমড়ো পাতা আর থানকুনি পাতা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিলাম থানকুনি পাতা। কাঁঠাল নিরামিষে থানকুনি পাতা দিলে স্বাদ বহুগুণে বেড়ে যায়। আমাদের কাঁঠাল নিরামিষ প্রায় এইটি পারসেন্ট রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে একটু বাগার দিয়ে দেব। তেলের মধ্যে পেঁয়াজ এভাবে ভেজে নিয়ে এখন দিয়ে দিলাম এক চামচ জিরার গুঁড়া। এই বাগারটা কাঁঠাল নিরামিষের স্বাদ বহুগুণে বাড়িয়ে দেবে। তো আপনারা চেষ্টা করবেন এই এরকমভাবে বাগার দিতে। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আরও পাঁচ মিনিট রান্না করলে আমাদের আজকের কাঁঠাল নিরামিষ রান্নাটা একদমই রেডি।
আমরা যেহেতু অনেকজনে রান্না করেছি, একটু এদিক সেদিক হতেই পারে। আপনারা একটু খেয়াল করলে রান্না করলে আপনাদের রান্নাটাও অনেক মজা হবে। আমাদের রান্নাটা ভীষণ মজা হয়েছে,
সবাই খেয়ে অনেক প্রশংসা করেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।